আমার নবী মুস্তাফা বলতেছে, ওগো আমার উম্মত উম্মতানেরাও, তোমরা যদি নামাজ পড়ে কবরে যাও, যদি জান্নাতে যাও, জান্নাতের চাবির কাছে যখন যাও, জান্নাতের গেটের কাছে যখনই তুমি যাও, যাওয়ার পর বাবাজির সঙ্গে সঙ্গে বাবাজি জানালা খুলে যাবে, জান্নাতের গেট খুলে যাবে। আর তুমি যদি নামাজ না পড়ো, বাবাজি গেট খুলবে না, খুলবে না। আমার নবী মুস্তাফা একদিন মসজিদে নববীতে সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেছে, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। জোরে বলেন। নবীর একজন সাহাবী দৌড়াতে দৌড়াতে বাড়িতে গেছি, যাওয়ার পরে বিবিকে বলছে, বিবি গো, ওগো বিবি গো, আজকে রহমাতাল লিল আলামিন বলেছে নামাজ হলো জান্নাতের চাবি। ওগো বিবি, আমরা নামাজ কাজা করব না। জোরে বলেন, নামাজ কাজা করব না, করব না। বাবা যে মুসলমান ভাইরাও, এদিকে বাবা একদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন চলে গেল। এদিকে বাবা যে বেরাদ ইসলাম নবীর সাহাবীটার নাম হযরতে আব্দুল্লাহ আনসারী, এবং আব্দুল্লাহ আনসারী প্রত্যেকদিন নবীর পেছনে নামাজ পড়তে যায়, আর আব্দুল্লাহ আনসারী বিবি বাবা বাড়িতে নামাজ পড়ে। বেরাদ ইসলাম একদিন নবীর সাহাবীরা বলছে, ওগো দয়াল নবীজি, আপনার কাছে একটা আবেদন করতে চাই, আব্দুল্লাহ আনসারী আপনার পেছনে নামাজ পড়ে, কিন্তু নবী গো ডানে বামে সালাম ফেরানোর পর কোনদিন দোয়া করে না। আমার নবী বলছে, গো সাহাবীরা তোমরা শোনো শোনো, আমি যাব আব্দুল্লাহ আনসারীর বাড়িতে, কেন নামাজের শেষে দোয়া কেন করে না? এদিকে আব্দুল্লাহ আনসারী বাবা যে টুক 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 করে বাড়িতে এসেছে আমার নবীজি। আসার পরে আব্দুল্লাহ আনসারীর বাড়ির গেটের সামনে বাবা সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ আনসারী। বাবা সালামের জবাব নাই, আর একবার সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ আনসারী। বাবা তিনবার সালাম দিয়েছে আমার নবীজি আব্দুল্লাহ আনসারী বাড়িতে, কিন্তু বাবা সালামের জবাব নাই। আচ্ছা বলুন, সালাম দেওয়াটা কি? এই সালাম দেওয়াটা কি সুন্নাত? আর সালামের জবাব দেওয়াটা ওয়াজিব। বাবা যে মুসলমান ভাইয়েরাও, সোনা মানিকেরাও, আপনাদেরকে বলতে চাই, বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, যখন বেরাদার তিন তিনবার নবী আমার সালাম দিয়েছে, সালামের জবাব পাই নাই। আমার নবী মুস্তাফা মসজিদে নববীর দিকে বাবা রওনা হতেছে, রওনা হয়েছে, কিন্তু বেরাদার এদিকে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাবা চোখের পানি ঝরায়া ঝরা কান্না করছে, আল্লাহ গো, আজকে রহমাতাল লিল আলামিন আমার বাড়িতে এসেছিল গো আল্লাহ, তিন তিনবার সালাম দিয়েছে, তিন তিনবার সালাম দিয়েছে, কিন্তু আল্লাহ গো আমি নবীকে সালামের জবাব দিতে পারলাম না। এদিকে আব্দুল্লাহ আনসারী বলছে, বিবি গো, তাড়াতাড়ি করে নামাজ পড়ো আর আমাকে কাপড়টা দাও, আজকে রহমাত আল্লিল আমার বাড়িতে এসেছে, সালাম দিয়েছে। বিবি গো সালাম পাই না, জবাব দিতে পারি নাই। বেরাদার তিনার বিবি নামাজটা সমাপ্ত করার পর তিনার স্বামীকে কাপড়টা দিল। কাপড়টা পরিধান করার পরে গেট খুলে দেখতেছে বাবা আমার নবী মুস্তাফা বহু দূরে চলে গেছে। আব্দুল্লাহ আনসারী মনে মনে চিন্তা করতেছি, বলো গো রব্বুল আলামিন, আমার নবীকে যদি পেছ থেকে ডাকা হয় আমার তো বড় বেয়াদবি হয়ে যাবে। আব্দুল্লাহ আনসারী বড় বড় করে পায়ে ধাপ ফেলাতে লাগলো বাবা, বড় বড় করে ধাপ ফেলায়া ফেলায়া আমার নবী সম্মুখে গিয়ে বলছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ, নবী গো আমার বেয়াদবি মাফ করবেন। আমার নবী বলছে, গো আব্দুল্লাহ আনসারী, তবে শোনো গো, আমি তোমার বাড়িতে একটা কারণের জন্য এসেছিলাম। আব্দুল্লাহ আনসারী বলছে, নবী গো কি কারণের জন্য এসেছেন গো নবী? আমার নবী বলছে, গো আব্দুল্লাহ আনসারী, তুমি আমার পেছনে নামাজ পড়ো, কোনদিন নাকি তুমি দোয়া করো না? আব্দুল্লাহ আনসারী চোখের পানি ফেলা বলছে, নবী গো আমি দোয়া করতে পারি না। নবী গো কিসের জন্য দোয়া করতে পারি না? নবী গো একটু দয়া করে আমার বাড়িতে একটু চলুন। আমার নবী মুস্তাফা এক পা দু পা করে আব্দুল্লাহ আনসারীর বাড়িতে আবার গেলেন। যাওয়ার পরে ঘরের ভিতর নবী আমার প্রবেশ করেছে। আব্দুল্লাহ আনসারীর বাড়ির ঘরের ভিতরে বাবা একটা বিশাল বড় গর্ত, বিশাল বড় একটা গর্ত। বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকেরাও এদিকে আমার নবী বলছে, গো আব্দুল্লাহ আনসারী, কি ব্যাপার তোমার ঘরের ভিতরে এত বড় গর্ত কেন? নবী গো আপনাকে সব বলবো গো নবী। এদিকে নবী আমার বলছে, গো আব্দুল্লাহ আনসারী, আমি যেটা জানার জন্য এসেছিলাম সেটা তুমি বলো, কেন তুমি নামাজের শেষে দোয়া করো না? আব্দুল্লাহ আনসারী বলছে, নবী গো আপনি একদিন মসজিদে নববীতে বলেছেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। ও গো দয়াল নবীজি, সেই দিন আমি দৌড়াতে দৌড়াতে বাড়িতে আসলাম, আমার বিবিকে বললাম, বিবি গো আমার নবী বলেছে নামাজ হলো জান্নাতের চাবি, সেই দিন থেকে আমরা স্বামী স্ত্রী নামাজ পড়ি। নবী গো আমার বিবি পড়ে বাড়িতে নামাজ, আর আমি পড়ি আপনার পেছনে নামাজ। নবী বলছে, আব্দুল্লাহ আনসারী দোয়া কেন করো না? আব্দুল্লাহ আনসারী বলছে, নবী গো আমি একটা গরিব সাহাবী। ওগো দয়াল নবীজি, আমি একটা গরিব সাহাবী গো নবী। আমার নবী বলছে, গো আব্দুল্লাহ আনসারী গরিব সাহাবী মানে বোঝো না। এদিকে আব্দুল্লাহ আনসারী বলছে, নবী গো আমি এমন একজন গরিব সাহাবী গো নবী, একটা কাপড়ে আমরা দু স্বামী স্ত্রী নামাজ আদায় করেছি, জীবনে কোনোদিন নামাজ কাজা নাই। জোরে বলে।
আমার নবী বলছে গো আব্দুল্লাহ আনসারী, বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে নবী গো তারি জানলে আমি যখন আপনার পেছনে নামাজ পড়তে যাই, আমার বিবি কই গর্তের ভিতরে বসিয়ে রাখি, আমি নামাজ পড়ে সালাম ফেরার পর নবী গো দোয়া করি নাই, কারণ জানলে দোয়া করতে গেলে হয়তো আমার বিবির নামাজটা কাজা হয়ে যাবে, আমি তারই জন্য দৌড়ে দৌড়ে বাড়িতে এসে আমার পরনে কাপড়টা খুলে আমার বিবিকে পরাইয়া দিই, আমি গর্তের ভিতরে যাই, নবী গো দোয়া করতে পারি না বিবির কে নামাজ পড়ার কারণে। ও মা কানা শুনে যান মা, রাতের বেলা মা জানে না হাজার হাজার বাড়িতে কাপড় থাকতে মা গো তুমি নামাজ পড়তে পারো না। ও যুবক ভাইয়ের হাজার হাজার জামা কাপড় থাকতে তুমি নামাজ পড়তে পারো না, নামাজ পড়তে পারো, সব হিসাব দিতে হবে হাসরের মাঠে। আমার নবী বলছে আব্দুল্লাহ আনসারী এত কষ্ট করে নামাজ পড়েছো? আমার নবী বলতেছেন এই আব্দুল্লাহ আনসারী যাও, তুমিও জান্নাতি, তোমার বিবিও জান্নাতি। জোরে বলেন, তুমিও জান্নাতি, তোমার বিবিও জান্নাতি। কিন্তু বেরাদার মুআজ্জাজ সামানিকরাও আমার নবী বলছে গো আব্দুল্লাহ আনসারী চলো যাই আমরা মসজিদে নববীতে, মসজিদে নববীর দিকে চলো। নবী চলছেন আগে আগে, আব্দুল্লাহ আনসারী চলছে বাবা পেছনে পেছনে। রাস্তা দিয়ে আপনার চলতে চলতে বাবা রাস্তার ধারে একটা খেজুরের গাছ ছিল বাবা, ওই খেজুরের গাছে দুটো বাচ্চা ছেলে বাঁধা, বাচ্চা দুটো how how করে কান্না করতে আছে। আমার নবী বলছে গো আব্দুল্লাহ আনসারী দেখো দেখো কত মানুষ রাস্তা দিয়ে যায়, এই বাচ্চা দুটোর কেউ খোঁজ খবর নেয় না। আব্দুল্লাহ আনসারী চলো যাই বাচ্চা দুটোর কাছে যাই। আমার রহমতের নবী নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন বাবা যে মুসলমান ভাইয়েরাও টুক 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 করে বাচ্চা দুটোর কাছে গেল, আমার নবী বলছে গো বাচ্চারা কি ব্যাপার তোমাদেরকে কে খেজুরের কাছে বেঁধে রেখেছে? বাচ্চা দুটো কেঁদে কেঁদে বলছে নবী গো এই খেজুরের গাছে দুটা খেজুর খেয়েছে বলে আমাদেরকে এক ইহুদি এক খেজুরের গাছে দড়ি দিয়া বেঁধে রেখেছে। আব্দুল্লাহ আনসারী তিনিও কান্না করতে লেগেছে বাবা। আমার নবী মুস্তাফা চোখের পানি ঝরঝর করে বেড়াতে যাও, টুক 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 করে মসজিদে নববীতে গেল। উমর ফারুক বলছে নবী গো কে আপনাকে কাঁদিয়েছে একবার বলুন লো। নবী গো শুধু নামটা বলুন, তার গর্দান কেটে জমিনে ফেলাইয়া দেব। আমার নবী কথা বলছেন না। আবু বকর সিদ্দিক বলছে নবী গো একবার শুধু বলুন গো, ওগো দয়াল নবীজি আপনার চোখ মোবারকের পানি আমি সহ্য করতে পারি না গো নবী, একবার শুধু বলুন কে দুঃখ কষ্ট দিয়েছে। আমার নবী মুস্তাফা বাবা কথা বলে না, শুধু how how করে বাবা কেঁদে যায়। হযরতে আবু তালহা বলতেছে বলেন নবী গো ও গো দয়াল নবীজি, কে কে দিয়েছে বলুন না, একবার শুধু নামটা বলুন। নবী আমার কোনো কথাই বলে না বাবা। আমার নবীর একজন সাহাবী জামাই হযরতে উসমান যুন্নুরাইন, জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি বলছে, বলো নবী গো, কে কে দিয়েছে বলুন। আমার নবী মুস্তাফা মুখ মুবারক খুলে বলছে, বলো গো উসমান গনি, আমার পানি বন্ধ যদি করতে পারো উসমান তুমি পারবা। জোরে বলেন। এই উসমান গানি কে ছিলেন? আমার নবী মুস্তাফার জামাই। জোরে বলেন। আমার নবী মুস্তাফা দুই বিটিকে বিবাহ করেছিলেন হযরত উসমান গানি। তার টাইটেল হয়েছে হযরত উসমান যুন্নুরাইন, মানে দুই নূরের অধিকারী। জোরে বলেন। উসমান গানি বলছে, নবী গো আপনার চোখের পানি সহ্য করতে পারি না গো নবী। ওগো দয়াল নবীজি, কে কাঁদিয়েছে বলুন না গো নবী। আবার নবী মুস্তাফা চোখের পানি ঝরঝর করে ফেলেছে বাবা। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, এ সোনামানি কেরো, যখন বাবা এ কথা বলো, আমার নবী বলছে, গো উসমান, ও গো উসমান গনি, খুবই তুমি আমাকে মহব্বত করো। উসমান গনি বলছে, নবী গো জীবন দিয়ে দেব, জান দিয়ে দিব, নবী গো আপনার চোখ মোবারক পানি সহ্য করতে পারবো। ওগো তার নবীজি, আপনার জন্য কোরআন পেলাম, নবী গো আপনার জন্য আপনার কিনা হাদিস পেলাম, আপনার জন্য সারা দুনিয়াটা পেয়েছি। নবী গো, আল্লাহ যদি আপনাকে তৈরি না করতো, দুনিয়ার আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা কোনো জিনিসকে তৈরি করতো না। নবী গো কি হয়েছে বলুন। আমার নবী বলছে, বলো গো ওসমান গনি, তবে শোনো গো শোনো, ওই যে একটা খেজুরের গাছে দুটো বাচ্চা বাঁধা আছে, ওই বাচ্চা দুটোকে যতক্ষণ আমার কাছে না নিয়ে আসতে পারবো আমার ততক্ষণ চোখের পানি কমবে না। হযরত উসমান গনি দৌড়ে দৌড়ে বাবা ইহুদির বাড়িতে গেল। ইহুদিকে বলছে, ওরে ইহুদি, তোমার রাস্তা ধারে একটা খেজুরের গাছ আছে, ওই খেজুরের গাছে দুটো বাচ্চা বেঁধে রেখেছো, আচ্ছা বলো ওই খেজুরের গাছটা তুমি ক টাকা নিতে চাও? বাবা ইহুদিটা বলতেছে, ইহুদিটা বলতেছে, বলে আমি বিক্রি করব না। উসমান গনি বলছে বিক্রি করতে হবে। বেরাদার ইহুদি বলছে বিক্রি করব না। উসমান গনি বলছে না বিক্রি করতে হবে। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, এই ইহুদি বলো, একটা খেজুরের গাছের পরিবর্তিতে তুমি যা চাইবা আমি তোমাকে সেটাই দিতে রাজি। জোরে বলেন, সেটাই দিতে রাজি। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাও ইহুদিটা বাবা যে আপনার সুযোগ পেয়ে গেল, দেখি তো একবার চেয়ে। ইহুদিটা বলছে, ওগো উসমান গনি, তোমার একশো বিঘা একশো বিঘা জমির দাগ আছে, ওই একশো বিঘা জমির ভিতরে যতগুলি খেজুরের গাছ লাগা আছে সব খেজুরের গাছ আমাকে দিতে হবে একটা খেজুরের গাছের বদলে। উসমান গনি বলছে, ওরে ইহুদি যা, আমি তোকে তাই দিয়ে দিলাম। জোর হবে না? ইহুদিটা বাবা অবাক হয়ে গেল, কি ব্যাপার, একবার চাতে দিয়ে দিল। বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকরাও তখন বলছো, গো উসমান গনি, একবার চাওয়াতে তুমি আমাকে খেজুরের গাছগুলো সব দিয়ে দিয়েছো, ব্যাপারটা কি বলো না? উসমান গনি বলছে, ওরে ইহুদি, তোরা কি নবীর দয়া মায়া বুঝবি রে, তোরা কি নবীর মোহাব্বত বুঝবি রে? তবে শোনো রে, আমার জমি জায়গা টাকা পয়সা খেজুরের বাগানে থেকে, ধন দৌলত থেকে, টাকা পয়সা থেকে আমার নবী মুস্তাফার চোখ মুবারকের পানির দাম বেশি। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এই সোনা মানিকেরও খেজুরের গাছটা বাবাজি কিনে নিল। কিনে নেওয়ার পর উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি কি করলেন, টুক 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 করে বাচ্চা দুটোর কাছে গিয়ে বাবা বাচ্চা দুটোকে আপনার নিয়ে আসলো, আমার নবীর দরবারে বাবা হাজির করে দিল। বাচ্চা দুটো হাওয়া করে কান্না করছে, নবী গো, আপনার মতো দরদি নবী কেউ হবে না। নবী গো, আমাদেরকে এই গাছে সাত দিন পর্যন্ত বেঁধে রেখেছে, কত মানুষ রাস্তা দিয়ে যায়, কেউ আমাদেরকে জিজ্ঞাসা করে না গো। ওগো দয়াল নবীজি, আপনি হলো রহমতের নবী গো নবী। বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকরাও আমার নবী বলছে, গো বাচ্চারা, তোমরা সাত দিন ধরে অনাহার আছো। বলে জি হুজুর, সাত দিন ধরে অনাহার আছি। এদিকে আমার নবী মুস্তাফা বলছে, গো আমার সাহাবীরাও, তোমরা এক কাজ করো, একটা খেজুরের গাছ থেকে এক ঝুড়ি খেজুর নিয়ে এসো, আমি বাচ্চা দুটোকে খেজুর খাওয়াতে চাই। এক ঝুড়ি খেজুর নিয়ে আসলো আমার নবী মুস্তাফা রহমাতাল লিল আলামিনের হাত দিয়ে। বাবাজি মুসলমান ভাইরাও, রহমাতাল লিল আলামিনের হাত দিয়ে বাবাজি আমার নবী মুস্তাফা জানো আপনার একটা একটা করে জানো আপনার খেজুর খাওয়াতেছে। আর বাচ্চাগুলো বাবা যে কান্না করতে আছে, বলো গো আল্লাহ, এ রহমাতাল লিল আলামিন আমাদেরকে খাওয়াতেছে। বাচ্চা দুটো কেঁদে কেঁদে বলছে, নবী গো, ও গো নবীজি, আপনি বাচ্চাদেরকে যেমন ভালোবাসেন, বড় লোককে তেমন ভালোবাসেন, গরিবদেরকে বুকে জায়গা দেন, অসুখ বিসুখ মানুষদেরকে দেখতে গেলে আপনি মাইলের পর মাইল হেঁটে হেঁটে দেখতে যান। ও গো নবীজি, আপনার মতো দরদি নবী কেউ হবে না। নবী গো, নবী গো, আপনি হলেন আখেরি জামানার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন বাবা এই কথা বলা বলার পর আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, এ বাচ্চারা, তোমাদের খিদা তো মিটাছে নাকি? বলে হুজুর গো, রহমাতাল লিল আলামিনের হাত দিয়ে আপনি খেয়েছেন, রহমতের হাত দিয়ে আপনি আমাদেরকে খেজুর খেয়েছেন। নবী গো, সাত দিন পর্যন্ত খাবার লাগবে না।
বাবা যে মুসলমান ভাইরও, আমার নবী বলছে, ওগো বাচ্চারও, তোমাদেরকে একটা কথা জিজ্ঞাসা করবো, বলবা নাকি? বাচ্চা দুটো বলছে, কি কথা বলো বলো বলো। তখন বলছে, হুজুর গো বলেন কি কথা? বাচ্চা দুটো বলছে, বলো নবী গো কি কথা বলবেন বলো। আমার নবী বলছে, বাচ্চারা তোমার আব্বার নাম কি বলো? বাচ্চা দুটো মাথা বাবা নিচু করে নিয়েছে রে বাবা, আর চোখের পানি ঝরঝর করে ফেলে আমার নবী বলতে আছে, এই বাচ্চারা তোমরা কান্না করছো কেন, বলো না বলো না। বাচ্চা দুটো বলছে, নবী গো আমার আব্বার নাম কথা বলতে পারবো না। আমার নবী বলতেছে, বাচ্চারা একবার তো তোমার আব্বার নামটাই বলো। বাচ্চা দুটো বলছে, নবী গো আমার আব্বার নাম হলো হযরতে আব্দুল্লাহ আনসারী। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ আনসারীর চোখের পানি জড়াইয়া জড়া বলছে, নবী গো বেয়াদবি মাফ করে দিবে, ওগো দয়াল নবীজি গো মাফ করে দিবেন। নবী গো, যেদিন আপনি মসজিদে নববীতে বলেছিলেন আসসালাতু মিফতাহুল জান্নাহ, নবী গো আমি বাড়িতে দৌড়াতে দৌড়াতে আসলাম, আসার পরে বললাম, বলে বিবি গো আমার রহমাতাল লিল আলামিন বলেছে নামাজ হলো জান্নাতের চাবি। ও বিবি, আমরা তো নামাজ পড়বো একটা কাপড়ে, তবে আমরা স্বামী স্ত্রী কি হিসাবে থাকবো না থাকবো, আমার বাড়িতে দুটো বাচ্চা আছে, এই বাচ্চা দুটোকে আমরা বাড়ি থেকে চলে যেতে বলবো, আর বাচ্চা দুটো বাড়ি থেকে না যায় আমরা কি অবস্থা আছি, কেমন ভাবে থাকবো না থাকবো সেটা আমাদের কোনো গ্যারান্টি নয়। তার জন্য নবী গো নামাজ পড়ার কারণে বাচ্চা দুটোকে বাড়ি থেকে চলে যেতে বলেছিলাম। আমার নবী বলছে, গো সাহাবীরা দেখো দেখো, আব্দুল্লাহ আনসারী নিজের বেটার থেকে নামাজের প্রতি মায়া দেখো। জোরে বলেন। বাবা মুসলমান ভাইয়েরও এই কথা যখনই বলো, বেরাদর ইসলাম নবী বলছো, আব্দুল্লাহ আনসারী যাও তোমার বেটা দো তো জান্নাতি। জোরে বলেন। দেখো বলতেছে, তুমি মানলে মানো সুন্নিদের কথা, তুমি মানলে মানো না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, জোরে বলেন, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। জোরে বলেন। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা, আশিকের আসল জান্নাত কোথায়? সোনার মদিনা। আশিকের আসল জান্নাত সোনার মদিনায়। জোর করুন সুবহানাল্লাহ। তাই আপনাদেরকে বলতে চাই রে ভাই, মরার আগে নবীকে চিনো, জান্নাতি হয়ে যাব। বাবাজি মুসলমান ভাইরাও, নবীর আগে বাবা বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও, নামাজের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো, কোরআনের আগে নবীকে চিনো, হাদিসের আগে নবীকে চিনো, ইজমার আগে নবীকে চিনো, কিয়াসের আগে নবীকে চিনো। আল্লাহ বলতেছে যারা আগে নবী চিনে গেছে তারা নামাজ, রোজা, হজ, যাকাত সব আল্লাহ কবুল করে নিয়েছে। দুটি মুসলমান, এক হচ্ছে হোসাইনি মুসলমান আর এক হলো এজিদি মুসলমান। জি, এজিদি মুসলমানরা নামাজ পড়তো, মুখে দাড়ি দেখতো, মাথা টুপি থাকতো, কিন্তু এরা আহলে বায়াতকে মোহাব্বত করতো না। তার জন্য তারাকে বলা হয় এজিদি মুসলমান, এরা বরবাদ। আর হোসাইন মুসলমান তাদেরকে বলা হয় যারা নবীর প্রতি দুরুদ ক্যাম করে, সালাম করে, ফাতিহা মিলাদ করে, জাসনে ঈদে মিলাদুন নবীতে খুশি মানায়, এরাই হচ্ছে সুন্নি আর এরাই হলো হুসাইনি মুসলমান। জোরে বলেন। মানলে পরে আবু বাক্কার, না মানলে আবু জাহেল, মানলে জান্নাতি, না মানলে মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। কি গো? ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে। জোর হবে না? আট জোর হবে না? ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোরে বলেন। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। আর যার চেহারাতে যার চেহারাতে নূরের ঝিলক মারে, হাসিল যেন মুক্তা ঝরে। জোর হবে না? যার চেহারাতে নূরের ঝিলকি মারে, হাসিল যেন মুক্তা ঝরে। তাই বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, জোর বলেন। বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, যে দেখে সাই হয়ে যায় নবীর প্রতি ফিদা। ঝড় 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 রহমত ঝরে, সুবে সাদিকের বরে, বঞ্চে ওড়ে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, জোরে বলেন। আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। হচ্ছে না, হচ্ছে না? আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তার পরশ পেয়ে হয়ে গেছে কাবা উজালা।